যাস না ভাই ওই অগ দিলেন পঞ্চাশ টাকা করে আর আমাকে তিরিশ টাকা দিয়েছেন

হ্যালো তোমার পঞ্চাশ টাকা যাও হ্যাঁ যাও কিছ না কে না ভাই ওই অগর দিলেন পঞ্চাশ টাকা করে আর আমাগ তিরিশ টাকা দিয়েছেন তোরা তো বেটা সবসময় মিছিল করো তোরা জানস তো এগুলো যে যে সামনে যে ফ্রন্টে থাকবো ওর এক হিসাব একটা আর পিছে যে থাকবো ওর হিসাব আর একটা না ভাই এগুলো তো আমরা বুঝি না তাইলে এখন থেকে সবসময় সামনেই থাকবো টাকা দেওয়ার সময় আগে পড়বা আর তোমার তো গলা ফাটানোর সময় তো দেখলাম না ভাই আমরা জানি না তো আমাদের পথে তাইলে সামনেই থাকবো হ্যাঁ এরপর তো সামনে থাকিস নিজের মানুষ মনে করে রাখ অসুবিধা নেই আজকে যা পয়সা যা লয়ে যা ভালো থাকিস যা কথা বেশ আমার বাকের টাকা আমার কাছে রাখলে ভালো হতো তুমি তো কি টাকা ষোলো হাজার টাকা পকেটে রেখে মাল গাড়ির মধ্যে বয়ে রয়েছি টাকা সরে হোটেল হবা হোটেল থাকতে পারি না একটা থাপটা লাগে সব গোলা করে ফেলাম তো হোটেলে থাকবো হ্যাঁ এরকম বয়ে বয়ে খাইলে তো বেটে রাজার গোলা শেষ হয়ে কে যদি মালগাড়িতে থাকতো তাহলে ডাকাইলাম কেন উলুখোলা তো ভালো আসছিলাম হুজুরের জায়গা দিয়েছিলাম মসজিদে থাকতাম খাউন দিত দাউন দিত দুধ কলাও দিতো ভালো তো আসছিলাম হয় বেটা আপনার কি সারা জীবনে মালগাড়ির ভিতরে থাকুক আমি এটা বুঝি না এখানে থাকলে আমরা বড় লোক হইতে পারব আমরা বড় পাড়ায় গিয়ে একটা গড় বাড়ালুম কয়েকটা দিন সবুর কর তাহলে ঘর নিলে কদিন সবুর করানোর দরকার কি এখন লও একটা ঘর দিকে ভাড়া করে উঠে যাই তোমার দিকে ঘর বানিয়ে দিছে না আমি রেডি শহরে ঘর খুঁজতে কত দেরি লাগে তুই জানাস আমার ভাল লাগে না কয়টা জিনিস সবুর কর ভাই একটা ব্যবস্থা হইব তো একটা জিনিস কিন্তু ভালো হয়েছে ভাই মনে করো দুনিয়া ধারে সবাই ঘর এক জায়গায় খাড়া হয়ে থাকে আরামগর ঘর খারাও থাকে

সাপের বিষ ঝারিল নামে প্রেমের বিষে উজান ধায ও সে ওঝা বৌদ্ধের নাই রে ঝাইরা প্রেমের বিষ্ণামায় ও সে ওঝা বৌদ্ধের নাই রে ঝাইরা প্রেমের বিষ্ণামায় প্রেম জালায় প্রাণ যায় যায় নি দাগিরে রে দাগ লাগাইলি রে বন্ধু